যে আমাদের দেশে সলাতের পরে পাঁচ অক্ত সলাতের পরে হাত তুলে দোয়া হতো সবাই মিলে চিল্লা চিল্লি করে হাত তুলে দোয়া করা হতো এখন এই বিদাত আমলটা উঠে গেছে এখানে একটা সোমনাথ আমল চালু হয়েছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এরপরে যা জিকির আজকার আছে সেটা হবে এটাই হলো সোননাথ সবাই মিলে হাত তুলে দোয়া করে একটা বেদাতে আমল করে চলে যাবে এটাই হলো বেদা সম্মানিত দিলিভা এবং আমাদের সমাজে ছিল যে মানুষ মারা যাওয়ার সাথে সাথে তাকে কাপড় দিয়ে ঢেকে দিতে হবে তারপরে তাকে কেবলামুখী করতে হবে হ্যাঁ কাপড় দিয়ে ঢেকে দিতে হবে এ কথাই ঠিক তবে তাকে কেবলামুখী করতে হবে এ কথা ঠিক নয় এটা বিদা তারপরে লোকটিকে অজু দিয়ে গোসল দিতে হবে এটাই সন্ন্য গোসল ওকে বাম কাতে সইয়ে দিয়ে ডান কাতে পানি ঢেলে গোটা শরীরকে ভিজিয়ে সুন্দর করে তিনবার ধৌত করতে হবে তারপরে সাদা তিনটি কাপড়ের উপরে তুলে দিতে হবে ডান দিকের কাপড় বামে বাম দিকের কাপড় ডানে এটাই হয়ে গেল গোসল যদি আপনাকে খারাপ লাগে তাহলে আপনি বিশেষ অঙ্গ লজ্জায় স্থান ধোয়ার সময় হাতে কিছু একটা ব্যবহার করতে পারেন যদি খারাপ না লাগে কোনো সমস্যা নেই সাথে সাথে পেট চেপে প্রেশার পায়খানা বের করতে হবে এটা হলো বিদা সাথে সাথে তাকে উঠাতে হবে বসাতে হবে এটা হলো বিদা সাথে সাথে গোসল দেওয়ার পূর্বে তার গোপ ছোট করতে হবে এটা বিদাত সাথে সাথে বেসল গোসল দেওয়ার পূর্বে তার নিচের লুম পরিষ্কার করতে হবে এটা বিদাত সাথে সাথে গোসল দেওয়ার পূর্বে তার নখ ছোটো করতে হবে এটা বিদাত শ্বাস বন্ধ হয়ে গেছে সব কাজ বন্ধ হয়ে গেছে আর কোনোটা চালু নেই শ্বাস শ্বাস চলে যাওয়ার পূর্বে এগুলি শুনার ছিল এইগুলি করা জরুরি ছিল এখন না এখন শুধুমাত্র অজু দিয়ে গোসল দিতে হবে আমরা মানুষকে বলে আসছি এইভাবে কত সোন সমাজে বেদাক হিসেবে ছিল সেগুলো চালু করার প্রাণ করছি লাশকে সামনে রেখে কোন বক্তব্য চলবে না শুধুমাত্র ঋণের কথা বলা হবে এমপি মন্ত্রী কাউ বক্তব্য এখানে চলবে না শুধুমাত্র ঋণের কথা বলে জানাজা পড়াতে হবে এটাই সোননাথ সাথে সাথে লাশটাকে নিয়ে যাওয়ার সময় আগে মাথা পিছে পা নইলে বেদাত হবে এইগুলো কথা নয় যেটা সুবিধা হবে সেটা নিয়ে যাবে ঘাড় পরিবর্তন করতে হবে এটা বিদাত প্রয়োজনে বার কাঁধ পরিবর্তন করব। এটাই সোন নিয়ে যেতে যেতে তিনবার নামাতে হবে এটাই বিদাত প্রয়োজনে বার নামাবো এটাই সন্নাথ ওখানে লাশটা না রাখা পর্যন্ত কেউ বসতে পাবো না এটাই বিদাত যে যখন গেছে সে তখন বসবে এটাই সোন না লাশটাকে রাখার সময় দোয়া পড়তে হবে এরপরে তাকে পুরো ডান কাতে রাখতে হবে অলের সাথে লাগিয়ে দিয়ে আগে শুধুমাত্র মুখটা কেবলার দিকে করার ব্যবস্থা ছিল মনে করতে এটাই সন্ন্য এটা সোনাত নয় এটাই বেদাত শুধুমাত্র মুখটা কেন গোটা শরীরটাকে কেবলার দিকে করতে হবে এটাই সোন হাতটা বুকের উপরে বেঁধে নামাজি দেখা হতো এটা নয় বরং হাতটা পাশে থাকবে এটাই সোননাথ সম্মানিত দিনী ভাই বোন এলাকার লোক অনেক উপস্থিত হয়েছে এক ডালি মাটি নিয়ে সবার হাতে ছয়া নিতে হবে এটাই হলো বিদা যারা মানুষ উপস্থিত হয়েছে তারাই মাটি দিবে যারা উপস্থিত হয়নি দিবে না যারা উপস্থিত হয়েছে মাটি বেশি হয়ে গেছে এমনি ঘুরে যাবে তারা ডবল নেকি পেয়ে যাবে রাসুদ সরুসালাম বলেছেন জানা যায় এক কেরাত মাটি দেওয়া পর্যন্ত দুই কেরাত আপনি দুই রাত নেকি পেয়ে যাবেন এক রাত হল ও পাহাড়ের সমান সমানিত তিনি ভাই বোন এরপরে মাটি দিয়ে চলে যাবেন দোয়া পড়ে আল্লাহমাগির্লাহ অসাবেতো সোননাথ এখন আপনি সবাই মিলে হাত তুলে দোয়া করবেন এটা হলো বিদা আপনি এখানে খেজুর ডাল পুঁতে দিবেন এটা হলো বিদা খেজুর ডাল পুঁতে দিবেন না এমনি রেখে দিবেন এটা হলো সোননাথ কুকুরকে ঠেকানোর জন্য সিরিগালকে ঠেকানোর জন্য অন্য কিছু করতে পারেন সেটা ভিন্ন কথা সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম রাসুল সাল্লাম এইভাবে দাওয়াতের কথা বলেছেন এবং এইভাবে দাওয়াত দিলে এরকম ফজিলত হবে এ কথা তিনি বলেছেন আর একটু আপনাকে অবগত করায় পৃথিবীতে যারা দাওয়াত দিতে অলস্যতা করে পৃথিবীতে যারা দাওয়াত দিতে অলসতা করে আচ্ছা যাক পরে বলবো আচ্ছা যাক কোনদিন বলবো আচ্ছা বললে কি আর না বললে কি এইভাবে থাকে যারা যারা ধ্বংস হচ্ছে এরাও সেভাবে ধ্বংস হয়ে যাবে রাজস্লা সাল্লাম বলছেন

আলা যারা নিচে আছে তারা পানি আনতে উপরে যায় ফাতা যাবেহি তখন উপরের লোকের অসুবিধা হয় আপনারা পানি আনতে উপরে আসেন পানি নিয়ে গেলে জায়গা ভিজে যায় এত ঝামেলা করিয়েন না তখন উপর থেকে লোকটা নিচে নিচে এসে ফা খাঁজা ফা একটা কুড়াল নিয়েছে না একটা কুড়াল নিয়ে নৌকার করতে আরম্ভ করেছে উপর থেকে এসে বলছে মালা দোস্ত কি খবর তুমি এভাবে নিচের দিক ছিদ্র করছো কেন তখন লোকটা বলছে দেখেন উপরে পানি আনতে গেলে আপনাদের অসুবিধা হয় আর আমাদের পানিরও খুব প্রয়োজন তাই নিচের দিক ছিদ্র করে পানি বের করছি রাসুদাল্লাহ আল ইসাল্লাম বলছেন পৃথিবীর মানুষ সোন ও যদি নিজেকে তাহলে তাকে বাঁচাতে পারবে ইস্টিমারের সবকে বাঁচাতে পারবে কু হোক ও যদি ছেড়ে দেয় যাক ওর যেমন লাগে করুক আহরা কু হোক আহ রা তাহলে নিজেকে ধ্বংস করবে স্টিমারে যত লোক আছে সবাকে ধ্বংস করবে স্টিমার ডুবে গেলে কেউ রক্ষা পাবে না হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন আপনার চোখের সামনে পাপ হচ্ছে হোক আপনি এভাবে দিন কাটাচ্ছেন ছেলে আপনার চোখের সামনে দুই কানে ইয়ারফোন লাগিয়ে ইন্ডিয়ার গান চালাচ্ছে মেয়ে আপনার নগ্ন পোশাকে স্কুল কলেজে যাচ্ছে আপনি বেশ সুন্দর তাকে টাকা পয়সা দিচ্ছেন কোনো সমস্যা হচ্ছে না কোনো কোনো বাপ আবার মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিয়ে তিন চিলেই চলে যাচ্ছে লন্ডন ওখানে বাপে তাসবি টিপে ধর্মের নামে এখানে মেয়ে তাসবি টিপে প্রেমের নামে এইভাবে কি সংসার চলবে এইভাবে কি শরীর চলে এইভাবে নৌকা ডুবে গেলে সবাই যেমন হারিয়ে যাচ্ছে এই বাপ এই মেয়ে কেউ টিকতে পারবে না সবাই বিচারের মাঠে হারিয়ে যাবে তাই তো রস্তমান বলছেন তিন শ্রেণীর মানুষ যাহার নামে যাবে তিন শ্রেণীর মানুষ যাহার নামে যাবে এক মজুন খামরা যারা নিয়মিত বিড়ি তামাক জর্দার সিগারেট গুড় খায় তারা জাহান নামে যাবে দুই

ক্ষমতা আছে আপনার টাকা আছে আপনার দখল আছে আপনার বাড়ি আপনার ঘর আপনার মেয়ের পোশাক পাতি আপনার মেয়ের টাকা পয়সা সবকিছু আপনার আপনার চোখের সামনে মেয়ে নগ্ন পোশাক পরে চোখে মুখে আসকার লাগিয়ে এ নখে নেন পালিশ দিয়ে এইভাবে নগ্ন পোশাকে রাস্তাঘাটে ঘুরবে স্কুল কলেজে চলে যাবেন আর আপনাকে সেটা ভালো লাগবে আপনি কিছুই বলবেন না বিশ্বাস করেন বিচারের মাঠে পারবেন না নৌকা ডুবে গেলে টিকবে না যেমন কেউ আপনিও বিচারের মাঠে না আপনার নৌকা ডুবে গেছে।। সম্মানিত আপনাকে আমি সতর্ক এ ব্যাপারে বার বার করছি এরপরে সংক্ষিপ্ত বলি মহারানা সাহেব তো দাওয়াত দিলেন খুব আমাদেরকে বললেন নিজে কি করলেন এবার হুজুরের কাছে চলে যায় সম্মানিত দিনী ভাই হুজুরের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানুষ শুনে রাখো ইজাবির রাজুল ইআমাল কায়ম ওয়াইলকা ফিন্না মাওলানা সাহেবকে জাহান্নামে নিক্ষেপ করা হবে ফাতানদার কত্তা বহু মাওলানা সাহেবকে জাহান্নামে নিক্ষেপ করার সাথে সাথে তার ভুড়িটা বের হয়ে যাবে ফায়াদুরু কামাতাদুরু লহমারু বিরাহু তখন সে ঘুরতে থাকবে ঝুলন্ত নাড়ি ভুড়ি নিয়ে জাহান্নামের ভিতরে গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ধানের উপরে ঘুরে এই দৃশ্য দেখেছেন কোনোদিন গাছের চতুর্দিকে গরুটা যেমন ঘুরে সরিষার তেল পিড়ানোর সময় সরিষার তেল পোড়ানো অবস্থা দেখেছেন তেলি বাড়িতে হয় এটা গাউছার বাড়িতে এটা হয় চাঁপায় নবগঞ্জে বলে তেলি আর গাইবান্ধা রংপুরে দিনাজপুরে বলে গাউছা যেটাই বলুক না কেন যখন গরুটা ঘুরতে থাকে তো মৌলানা সাহেব এইভাবে ঘুরতে থাকবে তার ঝুলন্ত নারী ভড়ি নিয়ে ফাস্তা মালাই আলার জনগণ সব জমা হয়ে বলবে মালাক হুজুর কি ব্যাপার ঘটনা কি আপনি তো ভালো কাজের আদেশ করতেন মন্দ কাজের নিষেধ করতেন আপনি তো ভালো কাজের আদেশ করতেন মন্দ কাজের নিষেধ করতেন আপনি কেন এখানে আপনার কোনো জাহান নামে এমন অবস্থা তখন সে বলবে কি করি আমর কুমিল মার ফল হে আমি ভালো বলেছি ভালো করি নিজে আমি মন্দ নিষেধ করেছি তবে নিজে মন্দ করেছি আমি মন্দ নিষেধ করেছি তবে আমি মন্দ নিজে করেছি সাতক্ষীরার মৌলানাকে আমি বলি আচ্ছা মৌলানা সাহেব সাতক্ষীরা থেকে দিনাজপুরে এসে যে পর্দার বক্তব্য করলেন তো আপনাদের বাড়ি তো ঘেরা নাই চতুর্দিকে ফাঁকা এইখানে একটা ঘর এইখানে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা আমার একটা দিনাজপুরে এই এদিক যারা পূর্ব থেকে বাঙালি মানুষ হিসেবে আছে তাতে দিনাজপুর তেঘেরার লোক পড়ে হা যাবু খাবু এইভাবে কথা বলে যারা তাদেরও অনেকের বাড়ি ঘেরা নাই এদিকে একটা ঘর ওইদিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা আমি তেঘরার মানুষকে বলিনি কেননা তেঘড়াতে জামিয়া সারা সেইটা বলে আর নিজের কথা বলবো কি তবে আপনাকে বলছি মহারানা সাহেবকে বলছি মহারণা সাহেব পর্দার বক্তব্য অন্তত আপনি সাতক্ষীরে থেকে আমাদের এলাকায় দিয়ে না কেন আপনি পর্দার বক্তব্য দিবেন কি আপনার বাড়ি তো ঘেরা নেই যদি আপনার বাড়িতে আমরা যাই আমি আব্দুল বিন বিনঈসব পরিবার নিয়ে যাই তাহলে আপনার বাড়িটাকে মনে করব এটা ট্রেন স্টেশন ট্রেন স্টেশনে যেভাবে পর্দা করে থাকি আমরা সেভাবে থাকবো আপনার বাড়ি ঘেরা নেই মাওলানা সাহেব কেন আপনি দাওয়াত দিবেন বিপদ নেমে এসেছে আপনার উপরে দেখুন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন লায়লাতুল ইসরাবি যেই রাতে আমাকে উপরে নিয়ে যাওয়া হলো লায়লাতুল লায়লাতুল ইসরা যেই রাতে আমাকে নিয়ে গিয়ে 75 সালাত ফরজ করা হলো যখন আমি যাচ্ছিলাম হঠাৎ দেখি অনেক মানুষ টুকরাসব হামবে মাকারাজামিনান নার তাদের জিভকে আগুনের কাচি দিয়ে কেটে নাও হচ্ছে ওবাখেরラム ঠোঁট এবং জিভকে আগুনের কাচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আমি বললাম জিব্রাইল মানহাউলাইরা কারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজুন জিব্রাইল বলয়রা কারা যাদের ঠোঁট এবং জিভকে আগুনের কাচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে তখন জিবরাইল বলছেন হাউলাই খতবাওকা আল্লাযিনা ইয়াকুমুনা বিল মারুফে ওয়ান সাওন ফাসাকুম এরা হচ্ছে ওরাই যারা বক্তব্য দিয়ে বেড়ে তো কিন্তু নিজে আমল করতে না পরিবারকে আমলের কথা বলতো না তাদের এই অবস্থা এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সম্মানিত দিন ভাই বোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে আমাকে যখন নিয়ে যাওয়া হলো জান্নাত দেখানোর জন্য সপ্তম আকাশে ঘুমের ঘরে ডান হাত ধরে আছেন জিবরাইল বাম হাত ধরে আছেন মেকাইল দেখলাম হঠাৎ একটা লোক চিঠে শুয়ে রয়েছে পাশে একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে একটা পাথর আছে পাথরটা দিয়ে মারছে তার মাথার উপরে মাথা ভেঙে চুচির হয়ে যাচ্ছে খাম খান হয়ে যাচ্ছে পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে আবার নিয়ে আসছে আমার মারছে আমি বললাম এক পর্যায়ে জিব্রাহ মেকাইল বলো তো এ কে তখন জিবরাইল মোকেল বললেন ইনি হচ্ছেন মাওলানা মানুষ তিনি রাতে সেভাবে আমল করেননি তিনি আমল বিহীন দুনিয়া থেকে চলে এসেছেন যার কারণে তাকে এরকম শাস্তি দেওয়া হচ্ছে মোহাম্মদ সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান নাম উদ্বোধন হবে আজকের সালাফি কনফারেন্স উদ্বোধন করছিলাম আসরের সলাতের পরে এরকমই জাহান নাম উদ্বোধন হবে তিন শ্রেণীর মানুষ দিয়ে তার এক শ্রেণীর মানুষ হচ্ছেন মাওলানা মানুষ লকীত রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মাসালান লাদি ইয়ামুরুন নাস বিল মারুফা ওয়া ইয়ানসান ফাসাওক আইন আইনসান ফাসাওক লোকের উদাহরণ যে লোক নিজে মানুষকে ভালো কথা বলে নিজে আমল করে না নিজে মানুষকে ভালো কথা বলে নিজে আমল করে না সে হচ্ছে মাসালুস সিরাজে ওই মোমবাতির মতো ইহুরুকুন নাফসুহু বাইজিল নাস যে জ্বলে জলে নিজেকে শেষ করে দেয় মানুষকে আলো দেয় জলে জলে নিজেকে শেষ করে দেয় মানুষকে আলো দেয় ওই হুজুর হলো মোমবাতির মতো বলেন তো মোমবাতির ফলাফল কি মোমবাতি জ্বলতে জ্বলতে শেষ হয়ে যায় নিজেকে শেষ করলো বটে কিন্তু মানুষকে আলো দিল নিজেকে আলোর মধ্যে আনতে পারল না নিজেই শেষ হয়ে গেল হাদিসটা মোহাম্মদ সাল্লাম বলছেন এটা রাসোর মুখের কথা উপদেশ বইটা দেখেন আল্লাহর পথে দাওয়াত হাদিস দেওয়া আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মা আখাফু আলা উম্মতি আমার উম্মতের উপরে সবচেয়ে যেটা বড় ভয় আমার উম্মতের উপরে সবচেয়ে যেটা বড় ভয় সেটা হচ্ছে যে প্রত্যেক সেই ব্যক্তি আলেমুন বিলিসানি কুল্লু মুনাফিক আলেমুন বিলিসানি মুখে বিজ্ঞান কর্মে মুনাফিক এই লোকের ব্যাপারে আমার বড় ভয় মুখে বিদ্যান কর্মে মুনাফেক মুখে বিদ্যান কর্মে মুনাফেক এই লোকের ব্যাপারে আমার বড় ভয় বহু জায়গাতে দেখবেন দাড়ি চাঁচা আছে প্যান্টা টাখানোর নিচে আছে সিগারেট খায় সমাজের দায়িত্ব পালন করে আমাদের সামনে বক্তব্য এমন ঝেড়ে দিল যে আব্দুল সাহেব যে বক্তব্য দিলেন সে বক্তব্য আপনাদেরকে মেনে চলতে হবে ওকে মেনে চলতে হবে এটা তার হিসাব নেই এবং অনেক মানুষই দিন ধর্ম চর্চা করে শুধু মানুষকে ঠেকানোর জন্য নিজে আমল করে না এবার সে সাদিস দুটি রাসুলের আপনাকে মনে করার জন্য আবারও স্মরণ করাচ্ছি যারা মুখে বিদ্যান কর্মে মুনাফেক আল্লাহর নবী এদের উপরে খুব বড় আশঙ্কা ভয় করেছেন যারা মুখে বিদ্যান কর্মে মুনাফেক যারা মুখে বিদ্বান কর্মে মুনাফেক এদের ব্যাপারে আল্লাহ রসুল বড় আশঙ্কা করেছেন সাথে সাথে রসুল সরসালাম বলেছেন সেই লোকের মতো হইও না যে লোক আল্লাহর পথে দাওয়াত দেয় সে হলো মোমবাতির মতো জ্বলে মোমবাতি শেষ হয়ে গেল নিজে কিছু করতে পারলো না নিজেকে জ্বালিয়ে দিয়ে মানুষকে আলো দিল এই হচ্ছে আল্লাহর পথে দাওয়াত দেয় নিজে আমল করে না সম্মানিত দিনী ভাই বোন আমি এ আলোচনার সংক্ষিপ্ত পর্যায়ে আলোচনা করে আপনাকে আবার বলছি জামিয়া সালাফের কথাটি আপনার হয়তো বা ব্যস্ততার কারণে আপনি চলে গেছেন জামিয়া সালাফেকে তেমন হয়তো বা মূল্যায়ন করতে পারেননি এখন যে কাল থেকে ছেলেরা যে পিছনে সলাত আদায় করতে চাচ্ছে তো কিভাবে সলাত আদায় করবেন তাহলে কি ফেরস্তা টাকা পয়সা দিয়ে যাবে তারা এগুলো সলাত আদায় করবে সেখানে না এটা জিনের দেশ যে জিনের হাতে মসজিদ তৈরি করে দিয়ে যাবে তখন ছেলেরা সলাত আদায় করবে দিনী ভাই বোন আপনারা এই টাকা পয়সা দিয়ে প্রতিষ্ঠানের এসব কাজগুলি করেছেন আপনাদেরকে টাকা পয়সা দিয়ে বাকি কাজগুলি করতে হবে আমি খাকসার সাধারণ মানুষ আমি আপনাদের সাথে আছি মাত্র আমি তো তেমন কিছু করতে পারি না আমি হচ্ছি কচুর পাতার পানি কচুর পাতার ওপরে পানি থাকে বাতাস হলে টলমল টলমল করে কখন পড়ে পড়ে আমি নিঃস্ব মানুষ আমার কাছে কোনো পয়সা নেই আমার শুধু এটাই কথা যে আমার হাতে টাকা নেয় কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে আমার হাতে টাকা নেয় কথা সত্য এখানে মসজিদ গড়বে এ কথা সত্য ইনশাআল্লাহ গড়বেই গড়বে আমাদের মতো এই দিনী ভাই বোনদের মাধ্যমেই আল্লাহতাল মসজিদ নির্মাণ করবেন ইনশাল্লাহ আল্লাহ সর্বশক্তিমান তিনি গানি তিনি ধনী তিনি কিভাবে করবেন তিনি ভালো জানেন তবে আমাদের যেটুকু জিম্মেদারি দিয়েছেন সেটুকুর জিম্মেদারিতে বলছি আমরা এই তিনশেফ মসজিদের লক্ষ্যে আনুমানিক অনুমান করছি ছোটো খাটো করতে পারে বিশ লক্ষ টাকা খরচ হতে পারে মর্মে দিনী ভাই বোনকে এই বৈঠকে দ্বীপ বৈঠকে দান করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের ছেলেরা শোনো যারা তোমরা আশেপাশে আছো সবাই আমাদের কাছে আসো আমার দিনী বোনেরা যারা আছেন আমাদের মেয়েরা যারা আছো তোমরা উঠো আমার দিনী বোনদের কাছে যাও আপনাদের বাড়ি যাওয়ার টাকা ব্যতীত আমি মনে করি যা আছে তাকে সাথে নিয়ে যাওয়া প্রয়োজন মনে করি না আমি সব সময় আপনাদের সাথে থাকি অংশগ্রহণ করি আমি আপনাদের সাথে অংশগ্রহণ করতো আমি আপনাদের সবাকে বলছি সম্মানিত দিনী ভাই বোন আপনারা এই দামে অংশগ্রহণ করেন দান